Anondo bd তে সবাইকে স্বাগতম। মহাসাগরে ভাসছে যে ভাসমান মসজিদ। মহাসাগর শব্দটি শুনলেই আমাদের বুকের ভেতরটা কেমন যেন হাহাকার করে ওঠে। কল্পনার ক্যানভাসে ভেসে ওঠে শুধু সফেদ ফেনা আর নীল পানি। থেকে থেকেই সেখানে বিশাল আকারের উত্তাল ঢেউ আসছে পড়ে। কিন্তু কাউকে যদি বলা হয় মহাসাগরের বুকেই ভাসমান রয়েছে একটি মসজিদ, তাহলে প্রথমবার যে কেউ তা অবিশ্বাস করতে বাধ্য। কিন্তু অবিশ্বাস্য হলেও সত্যি যে গ্র্যান্ড মস্ক হাসান-২ নামের মসজিদটির এক তৃতীয়াংশ মহাসাগরে অবস্থিত। গ্র্যান্ড মস্ক হাসান-২ মসজিদটি যে শুধুমাত্র আটলান্টিক মহাসাগরের বুক চিরে অবস্থান করেই একটি বিশেষ মর্যাদা লাভ করছে তা কিন্তু নয়, এটি মরক্কো সহ আফ্রিকার সবচেয়ে বড় মসজিদের মর্যাদাও লাভ করেছে। মসজিদটি তৈরি করেন মরক্কোর বাদশাহ দ্বিতীয় হাসান এবং নির্মাণ করেন ফরাসি কোম্পানি বয়গিস, আর এর নকশা করেন ফরাসি স্থপতি মিশেল পিনচিউ। 22.24 একর জায়গার উপর অবস্থিত এই মসজিদটিতে একসাথে লক্ষাধিক মুসল্লি নামাজ আদায় করতে পারেন। নারীদের নামাজ আদায়ের জন্য মসজিদটিতে রয়েছে বিশেষ ব্যবস্থা। এছাড়া মসজিদটির আরেকটি নজর কাড়া বিশেষত্ব হলো এর ছাদ স্বয়ংক্রিয়ভাবে 3 মিনিট পর পর খুলে যায়। বৃষ্টির সময় ছাড়া মসজিদটির ছাদ স্বয়ংক্রিয়ভাবে 3 মিনিট পর পর খুলে যায়, যাতে করে মসজিদের ভিতরে পর্যাপ্ত পরিমাণ প্রাকৃতিক আলো বাতাস প্রবেশ করতে পারে। গ্র্যান্ড মস্ক হাসান-২ মসজিদের উচ্চতা 65 মিটার, মেহরাবের উচ্চতা দুইতলা ভবনের সমান ও মিনারের উচ্চতা 210 মিটার বা 689 ফিট। সুবিশাল এই মিনারের উপর রয়েছে লেজার রশ্মি, যা নাবিকদের পবিত্র কাবা শরীফের পথ দেখিয়ে থাকে। মসজিদের মিনার এতটাই উঁচু যে 30 কিলোমিটার দূর থেকেও স্পষ্ট দেখা যায় এই লেজার রশ্মি। মসজিদটির মূল ভবনের সাথেই রয়েছে অজুখানা, লাইব্রেরি ও কুরআন শিক্ষালয়। শুধু তাই নয়, মসজিদটিতে রয়েছে একটি কনফারেন্স রুমও। 2500 পিলার মসজিদটিকে ধারণ করে আছে। এর ভেতরের পুরোটাই টাইলস বসানো। মসজিদের ভেতরের পাশাপাশি বাইরেও দেখা যায় নান্দনিকতার ছোঁয়া। মসজিদ এলাকার পুরো জায়গা জুড়ে অবস্থান করছে 124টি ঝর্ণা ও 50টি ক্রিস্টালের ঝাড়বাতি। কোনো কোনো স্থানের সৌন্দর্য বাড়াতে করা হয়েছে স্বর্ণপাতের ব্যবহার। মসজিদটির আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হলো এটি 10 মিটার উচ্চতায় সামুদ্রিক ঢেউ ভেঙে দেওয়ার ক্ষমতা রাখে। এমনকি মসজিদের ভেতর থেকে সমুদ্রের কোনো গর্জনও শোনা যায় না। দূরের কোনো জাহাজ থেকে মসজিদটি দেখলে মনে হয় তা যেন সমুদ্রের উপর ভাসছে আর মুসল্লিরা নামাজ পড়ছে সমুদ্রের পানির উপর।